তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে এটা অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, সকলেরই জেল যাত্রা হতে পারে। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে এটা অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে। কিন্তু মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না। ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট, একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট। তাই এই ক্ষেত্রে দুরকম আইন থাকবে কেন? যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী, তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায়, একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে? এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভাতে। এই প্রশ্নের কি বলবে জেপিসিতে? উত্তর তো দেওয়ার কিছু নেই।